তোতার সাথে কথা বলতে থাকে আসমান আর বলে, সম্রাটের গাড়ি কিন্তু চলে এসেছে প্রায়, চলো যাবে না? তখন তোতা বলে, হ্যাঁ যাবো তো, তার জন্যই তো রেডি হলাম। এরপর কোজাগরি বলে, জানো তো আসমান, তোমাদের দুজনকে দেখে খুব ভালো লাগছে আর মনে হচ্ছে সব সময় তোমরা এরকমভাবে একসাথে থেকো, আর না হলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। এরপরে আসমান বলে, তোতা আমার জীবনে সব কিছু পরিবর্তন করে দিয়েছে, আমার মতন একটা ছেলের জীবনে এসে আমার জীবনটাকেই পুরো অন্যরকমভাবে সাজিয়েছে, তাই আমি তোতার কাছে সারা জীবন ঋণী থাকবো। এর মধ্যেই বিধানবাবু এসে বলে, আপনাদের হয়েছে? চলুন, সম্রাট যে এসে গেছে। আর হ্যাঁ, তুলির মা কিন্তু বারবার বলে দিয়েছে বৌমা আগে বরণ করবে। তখনই তোতা বলে, আমি বরণ করব? এই মরেছে, না না, মাই বরং এর বরণটা করে ফেলুক, সেটাই ভালো হবে। কোজাগরি বলে, আচ্ছা ঠিক আছে চলো তো, নাহলে কি করে হবে। এরপর সবাই মিলে দেখতে থাকে সম্রাটকে। সম্রাটের কিছু বন্ধুবান্ধবও এসেছে, তাদেরকে জিজ্ঞেস করে আসমান, আচ্ছা আপনারা এত কমজন এসেছেন কেন? মানে সম্রাট তো আমাদেরকে বলেছিল তিরিশ জন মতন আসবে, এত কম কেন? বন্ধুরা বলে, আসলে আজকে ওয়ার্ক ডেজ তো, তার জন্য, অন্যদিন হলে অতটাও প্রবলেম হতো না, তবে অনেকেই আসবে বলেছে, একটু পরে আর কি, ডিরেক্ট এখানেই চলে আসবে। তার মধ্যে আসমান বলে, ও তোমরা সম্রাটের সাথে একই কোম্পানিতে কাজ করো তাই তো? তখনই ওরা বলে হ্যাঁ, কিন্তু তাদের মধ্যেও যেন কেমন একটা সন্দেহজনক লাগছে ব্যাপারটা। এর মধ্যেই সম্রাটের দিকে তাকিয়ে পাড়া প্রতিবেশী বলতে থাকে, তুলি সত্যিই একটা বিরাট কাজ করে ফেলেছে, এরকম একটা ছেলেকে পটিয়েছে, ভাবা যায়? অত বড় লোকের ছেলে। হ্যাঁ, এই ছেলেটার বাবা মা অবশ্য মেনে নেয়নি বিয়েটা, কিন্তু একদিন ঠিকই মেনে নেবে। আমাদের মেয়েরা কিছুই করতে পারলো না, তুলি কত বড় একটা কাজ করে ফেললো। এর মধ্যেই সম্রাটের সম্রাটকে বরণ করতে চলে এসেছে তুলির মা আর বলে, বাবা জানি না আমার মেয়েটার কপালে কি আছে, তবে সবসময় এটাই বলবো আমার মেয়ের হাত ধরে রেখো, ওর হাত ছেড়ে দিও না, কিন্তু খুব ভালো মেয়ে, হয়তো পড়াশোনায় অতটা ভালো না, কিন্তু মানুষ হিসেবেও খুবই ভালো। সম্রাট বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমি সব সময় ওকে দেখে রাখবো। এর মধ্যেই তোতাকে বরণ করার কথা বলে আসমানের মা। তোতা বরণ করতে চায় না, কিন্তু জোর করেই বরণ করতে বলে। আর তারপরেই সম্রাটকে বলে তুলির মা, নাও এবার বৌদিকে নমস্কার করো। কিন্তু বৌদিকে নমস্কার করতে চাইছিলই না সম্রাট, মনে মনে ভাবছিল করবে না, কিন্তু জোর করায় নমস্কারটা করেই ফেলে। এর মধ্যেই চলে এসেছে কোজাগরি। কোজাগরি বরণ করে আশীর্বাদ করে আর বলে, সব সময় তুলির পাশে থেকো, যেই ভুল করুক না কেন ক্ষমা চেয়ে নিয়েও অপরজনের কাছে দেখবে সম্পর্কের মধ্যে আর কোনো কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। সম্রাট তখন বলে, নিশ্চয়ই আপনাদের কথা খুব মনে থাকবে। এর মধ্যেই সম্রাটকে বিয়ের আসরে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তোতার মনের সন্দেহটা যেন কোনোভাবেই কমছে না সম্রাটকে নিয়ে।